এই হচ্ছে গিয়ে শাহজাদি কটনের একটি ড্রেস। এই সিকোয়েন্সের এই ড্রেসটার নাম দিয়েছি আমরা শাহজাদি কটন। মারাত্মক একটা কাপড় কিন্তু। এটা ফ্রন্ট পার্টে কাজ করা থাকবে এবং ওনার মধ্যে কিন্তু চমৎকার কোয়ালিটির কাজ করা থাকবে। আজকের এই ভিডিওতে আমরা চারটা আইটেম দেখাচ্ছি। অবশ্য ভিডিওটা করতে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ চারটা আইটেম চারটা ভিডিও করতে হয়েছে। বারবার দোকানে কাস্টমার চলে আসে, কাস্টমারদেরকে হ্যান্ডেল করতে হয়, পার্সেল গুছানো হয়েছে, এরপর আবার আপনাদের জন্য ভিডিও করা হচ্ছে। এখন এই সমস্ত ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, ছবি চাবেন না, অনুরোধ করলাম আবারও, ছবি টবি চাইলে কিন্তু ড্রেস দিতে পারবো না। এইভাবে দেখিয়ে দিচ্ছি কষ্ট করে। এর কারণ হচ্ছে কি আপনি স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আপনি যদি প্রত্যন্ত অঞ্চলেও থেকে থাকেন, আপনার এলাকা বন্যায় ডুবে গেছে, খরায় খড়খড়িত হয়ে গেছে, তারপরে কিন্তু আমাদের ডেলিভারি ম্যান আপনাদের কাছে গিয়ে আপনাদের পণ্য পৌঁছে দিয়ে আসবে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। এখন এই সমস্ত ড্রেসগুলো কিন্তু চাইলে আপনি এক পিস নিতে পারবেন, তাও কিনা ডেলিভারি চার্জের টাকা সম্পূর্ণ ফ্রি। এখন এই ড্রেসটার দাম হচ্ছে গিয়ে 1000 টাকা, এখন সরি এই ড্রেসটার দাম হচ্ছে 1100 টাকা। আপনার এই ড্রেসটা নিতে হলে মিনিমাম দিতে হবে 23 লক্ষ টাকা, তাহলে কিন্তু আপনার ডেলিভারি চার্জের টাকাটা ফ্রি হবে। কি বন্ধু, খারাপ হয়েছি কথা? আমি কিন্তু কথা খারাপ করিনি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, শোনেন আরো অনেক ডিজাইন আছে। কেউ যদি পাইকারি নিতে চান তাহলে কি করবেন, আমাদেরকে ভিডিও কল দিবেন, ঠিক আছে? এখানে একটু সামনে আসো, এখানে কিন্তু আরো অনেক কালার আছে, যে সমস্ত কালারগুলো এই যে এক পিস আছে, তিন পিস আছে, এই যে এরকম ভাঙা ভাঙা আছে, এই নিচে এগুলো যেগুলো আছে এগুলো আমরা ভিডিওতে দেখাই নাই। আরো কিন্তু অনেক অনেক ড্রেস কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনি সিঙ্গেল নেবেন কোনো সমস্যা নাই। এই সমস্ত ইন্ডিয়ান এই চেরি জর্জেটের ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই সমস্ত ইন্ডিয়ানের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইগুলোর ভিডিও আমাদের পেজে করা আছে, সুতরাং চিন্তার কোনো কারণ নাই। আজকের ভিডিও, কালকের ভিডিও, পরশু দিনের ভিডিও, এই যদি কাপড় অর্ডার করতে চান এই 3 দিনের ভিডিও দেখবেন। আর হচ্ছে গিয়ে বেডশিটের কালেকশনটা যেটা স্পেশালি, এই সমস্ত বেডশিট কিন্তু প্রায় শেষ পর্যায়ে। হ্যাঁ, এই যে দেখেন এই বেডশিটটা কিন্তু শেষ পর্যায়ে, তো যাদের বেডশিট লাগবে একটু তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। শেষ হয়ে গেলে কিন্তু ঈদের আগে আর কোনো প্রোডাক্ট পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর ভিডিও রেডি করে
এই যদি ভুল করে না আমি ও মাই গড কি সিকোয়েন্স দেখতে পাচ্ছেন।
ভিডিও করছ না
এই তো দাদা খাতো না, এতটুকু বিশ্বাস আছে দেখ।
এই যে সাইলে মাস থাকবো।
তোর কি জন্ম ঠিক আছে?
এই ভিডিও ছেড়ে দিছে আমার।
মানে জন্মদিনের
হ্যাঁ,
ইয়ে আছে, মনে আছে?
জন্মদিন আমার মনে আছে, গেলে আমি বাবার হয়েছিলাম, শুনছি তুই বলে উল্টা বার হয়েছিলি। আসসালামু আলাইকুম। রেডি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, স্টার্ট।
এই হচ্ছে গিয়ে সিকোয়েন্সের সেই কালেকশনটা, এটা নাম আমি দিয়েছিলাম শাহজাদি কটন। চমৎকার একটা কালেকশন। আজকে যে আমি একই ভিডিওতে চারটা আইটেম দেখাচ্ছি, এর কারণ হচ্ছে কি আপনারা কিন্তু এই ভিডিও থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। যারা কিনা এক দুই পিস নিতে চান অবশ্যই নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জের টাকা সম্পূর্ণ ফ্রি। কিভাবে আপনাকে আবারও ক্লিয়ার করিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে গিয়ে আমরা তো পাইকারি প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিব না, মিনিমাম 100-150 টাকা বাড়াই দিব। সেই ক্ষেত্রে ওই আর বাড়াবো না, ওই ডেলিভারি চার্জের টাকার সাথে নিয়ে ওই একই প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। সেই গড়ে পড়তে আপনাদেরকে একই প্রাইসে দেওয়া হলো। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে সিকোয়েন্সের একটা কালেকশন, সেটা কিনা ফ্রন্ট পার্টে কাজ করা থাকবে। আর একটা হচ্ছে গিয়ে এই যে দেখেন ওড়নার মধ্যেও কিন্তু কাজ।